মেচকা, তুমি প্লিজ নার্সিংহোমে যাও, আমরাও যাচ্ছি, মানে আমি আর দাদাভাই কিছুক্ষণে নার্সিংহোম যাচ্ছি। অ্যান্ড আমি রিকোয়েস্ট করছি, এখন এখন রাগারাগি করো না প্লিজ, মাথা ঠান্ডা রাখো, তুমি প্লিজ নার্সিংহোমে যাও প্লিজ।
না না না, আমার এই বাড়িতে থাকতেই আর ভালো লাগছে না। সারাক্ষণ একটা মানুষ যদি আমার দিকে এভাবে অভিযোগের আঙুল তোলা থাকে, কারো ভালো লাগে বল?
কি হচ্ছে তা কি? আচ্ছা, তোমরা দুজনের মধ্যে কেউ একজন তো একটু চুপ করে যাও।
না বৌদি না, তুমি দেখো না সারাক্ষণ আমাকে ভিলেন সাজিয়ে রেখে দিয়েছে।
হ্যাঁ সেই তো, আমি এই সংসারের জন্য কিচ্ছু করিনি, আমি কারোর জন্য কিচ্ছু করিনি, কিচ্ছু না।
শোনো শতরূপা, তুমি তুমি অনেক করেছো, তোমার মতো অনেক মেয়েই করে না, কিন্তু আমি বুঝতে পারি না তুমি আমার উপর এত রেগে থাকো কেন, আমার সঙ্গে এরম ব্যবহার করো কেন? হ্যাঁ, তুমি একবার বলেছিলে যে তোমার অনেক স্বপ্ন আছে, কিন্তু আমিও তো বলেছিলাম বিয়ের আগে কিছু কিছু কথা, তো তুমি চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলে। আমি তোমাকে এখানে আসতে বাধ্য করিনি শতরূপা, তুমি স্বেচ্ছায় এসছো। এই ছোট ছোট ছেলেগুলোর সামনে আমাকে বারবার তুমি অপমান করো, তোমার এই হিউমিলেশন আমি আর সহ্য করতে পারছি না। এই যন্ত্রণা থেকে আমাকে তুমি মুক্তি দাও, আমি আর পারছি না, পারছি না।
মেজমণি আমাদের সাথে একটু বসো প্লিজ।
প্লিজ রাখো, আমি ওপরে যাচ্ছি, আমার ভালো লাগছে না, প্লিজ।
মেজমণি, আমরা তোমাকে একটু বসতে বললাম, অমনি চলে যাচ্ছ রাগ করে।
না না, আমি আমি পরে বসবো প্লিজ, আমি তো বাড়িতেই আছি, আমি তো কোথাও বেরোচ্ছি না বলো।
কেন, তোমার বুটিক?
বুটিক সে অর্ধেক দিন যাই অর্ধেক দিন যাই না, ওটা কোনো ম্যাটার করবে না। তোমাদের যখন গল্প করার হবে বলবে, আমি নিশ্চয়ই বসবো। এখন প্লিজ আমি যাই, প্লিজ, আমি উপরে যাচ্ছি।
রোজ রোজ এই অশান্তি আর ভালো লাগে না।
ছুটিকে বলে দেবো ছুটি যেন আর এখানে না আসে।
সে কি বাবা, ছুটি কি দোষ করলো? বাবা, ছুটি একটা একা মেয়ে, একা একা লড়াই করছে। আপনি ওর সম্বন্ধে এরকম বলছেন কেন? দেখুন, ছুটি কিন্তু আজ পর্যন্ত কোনোদিনও আমাদের বাড়িতে এসে একদিনও থাকেনি। আমার তো মনে হয় এই রিয়াকশনটা ছুটির দিক থেকে হওয়ার কথা, কিন্তু ছুটি কখনো এভাবে রিয়াক্ট করেনি। ও বরং সবসময় চেয়েছে যাতে তৃণাঞ্জন আর শতরূপা ওরা দুজনে ভালো থাকে, সবসময় চেয়েছে।
বাবা, আমি জানি শতরূপা খারাপ মেয়ে নয়, ও ভালো মেয়ে, ও মানুষ ভালো, ওর মন বড়। কিন্তু একটা কথা কি জানেন তো, শতরূপা যদি তৃণাঞ্জনকে আর একটু বুঝতো তাহলে বোধহয় ওদের সংসারটা সুখের হতে পারতো। বাবা।
বাদ দাও মা, এসব কথা থাক।
সেই বরং অন্য টপিকে আমরা কথাবার্তা বলি।
Bhole Baba Par Kare Ga সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।